সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমি দীর্ঘ প্রায় চোদ্দো কি পনেরো দিন আগে আপনাদেরকে লাস্ট ভিডিও দিয়েছিলাম। সেটা দেওয়ার একটা কারণও ছিল, আমার কাছে বাজার কারেকশানটা প্রত্যাশিত মনে হচ্ছিল, যেটার কারণে অন্যদের চাইতে একটু অগ্রিম আমি আপনাদেরকে প্রেডিকশনটা দিয়ে গিয়েছিলাম। আর একটা কারণ ছিল, আমি দেশে থাকবো না, দেশে না থাকলে তখন আসলে আপডেট দেওয়াটা অনেক মুশকিল। আর একটা প্রত্যাশা ছিল, সেটা আপনাদেরকে যখন মার্কেট পতন শুরু হবে তার আগে আমি একটা প্রেডিকশন দিব, মার্কেট যখন উত্থান শুরু হবে তারও কিছু আগে আমি একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করব, যেটার কারণে আজকে বসলাম। আর আজকে সকালে আপনাদের দোয়ায় আমি ফিলিপাইন এবং চায়না থেকে আমার সফল বিজনেস ট্যুরটা শেয়ার করে দেশে শেষ করে দেশে ফেরত আসলাম। এটার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা সবাই আমার জন্য দোয়া করেছেন, না হলে আমি এত সুস্থ শরীরে ফেরত আসতে পারতাম না। চলুন আমরা খুব সংক্ষেপে আজকে বাজার আলোচনাটা করব। আমরা পুরো সপ্তাহ জুড়ে কি ঘটেছে সেটা না বলে গত বৃহস্পতিবারে যে ঘটনা ঘটেছে সেটা আপনারা অলরেডি অনেক ভিডিওতে অনেক জনের ইয়েতে দেখেছেন। তারপর আমি সংক্ষেপে বলি, পাঁচ হাজার একশো সাতানব্বই পয়েন্টস, আমি শুধু এই কথাটাই বলবো, কত পয়েন্টস পড়েছে বা কী ঘটেছে সেটা বলবো না। আরেকটা হচ্ছে ভলিউম, যেটা থ্রি সিক্সটি থ্রি মানে তিনশো তেষট্টি কোটির মাত্র ভলিউম। আর আমরা চার্ট দেখলে বুঝতে পারছি যেটা ক্রমান্বয়ে নেমেছে। আর একটা জিনিস হাইলাইটস করার ব্যাপার আছে, আমরা টপ টোয়েন্টিতে যেসব শেয়ারকে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু রেগুলার শেয়ার ছিল না, এগুলা সবগুলাই ইরেগুলার শেয়ার। তো ইরেগুলারিটি বলতে আমি যেটা বোঝাচ্ছি, মার্কেট যখন পড়তে থাকে তখন মার্কেটকে ইন্ডেক্সের কিছু ব্যাকআপ দেওয়ার জন্য যে শেয়ারগুলো বাড়া উচিত সেই শেয়ারগুলোরই দাম ধরে রাখার চেষ্টা করা হয়, এমনকি ভলিউমের দিক থেকেও সেগুলোকে চাঙ্গা রাখা হয়। সেই সব শেয়ারগুলোর মধ্যে আমরা এগুলো দেখতে পাচ্ছি অলরেডি, আমি নাম বলার দরকার নেই, আপনারা দেখতে পাবেন। তো যেটা বলার ছিল সেটা হচ্ছে, যেমন আমি তারিখটা দেখা যাচ্ছে সাত এগারো দুই হাজার চব্বিশ, সেখানে বলেছিলাম আগামী সপ্তাহে মার্কেট কেন পড়তে পারে। তো কেন পড়তে পারার জন্য যে কথাগুলো বলা দরকার বলেছি। আর যথারীতি মাত্র দুইটা ক্যান্ডেল পড়েছিল, সেই অবস্থায় আমি আমার প্রেডিকশনটা করেছি বাজার আমাদের ফিফটি পার্সেন্ট পর্যন্ত আসতে পারে। সেই ফিফটি পার্সেন্ট যে ফিবো ড্র করেছিলাম সেই ফিবো অনুসারে আমি দেখতে দেখতে পেয়েছি পাঁচ হাজার একশো বায়ান্ন পয়েন্টস পর্যন্ত আমার প্রেডিকশন ছিল। তো যদিও এখনও পাঁচ হাজার একশো বায়ান্ন পয়েন্টস পর্যন্ত বাজার আসেনি, এর মধ্যে আমাদের এক ভাই লিখেছেন, কমেন্টে দেখেছি সেটা, ফিবো আঁকাতে ভুল ছিল বা এই টাইপের কিছু একটা উনি বলতে চেয়েছেন। তো ভুল থাকলে সংশোধনটা করে দেওয়ার জন্য আমি সবসময় রিকোয়েস্ট করি। আর সেটার পাশাপাশিও আপনাদের কি বলবো সুন্দর সমালোচনাগুলো আমি সবসময় আশা করি। তা আপনি সংক্ষেপে বলে দিলেন আমার ভুল হয়েছে, শুদ্ধটা কি হবে সেটা কিন্তু আপনি কমেন্টে উল্লেখ করতে পারতেন, সেটার জন্য আরও ভালো হবে। আপনি যেটা বলেছেন একটা, সেটা হচ্ছে পয়েন্টস, এই যে এখানে আছে পাঁচ হাজার একশো বায়ান্ন না, ওনার হলো পাঁচ হাজার দুশো নব্বই বা নব্বই থেকে বাউন্স ব্যাক করবে, এটাকে আমি মানলাম পাঁচ হাজার দুশো নব্বই, পাঁচ হাজার দুইশো বায়ান্ন সব কিছুই হতে পারে, এক একজনের চার্ট দেখার ক্ষমতা এক এক টাইপের। তো সেখানে সবাই কিন্তু আমরা চার্ট দেখি, আমরা আসলে এক্স্যাক্টলি সাপোর্ট রেসিস্ট্যান্স যেভাবে ড্র করা উচিত সেটা কিন্তু আমরা অনেক সময় নিজের মতো করে রাখতে পারি না। কারণ হচ্ছে কেউ ক্যান্ডেলের উইক শো ধরে, কেউ ক্যান্ডেলের বডিতে ধরে, কেউ চার্ট প্যাটার্ন করে লাইন চার্ট দিয়েও কিন্তু অনেকে সাপোর্ট রেসিস্ট্যান্স ড্র করে, যেটার কারণে আমাদের মানগুলো ভিন্ন হয়। এটা একটা কারণ। আরেকটা হচ্ছে আমরা যেসব ওয়েবসাইটগুলো ব্যবহার করি সেই ওয়েবসাইটগুলোর মধ্যেও কিছু বিভ্রাট থাকে, সে ওয়েবসাইটের কারণেও কিন্তু ক্যান্ডেলের চরিত্র বিভিন্ন রকম দেখা যায়। তো সেটার ক্ষেত্রে আপনি কোন ওয়েবসাইট দেখছেন, আপনি কিভাবে চার্টটাকে গণনা করছেন সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনার প্রেডিকশনটা হবে। আর একটা জিনিস সবারই মনে রাখা উচিত, সংখ্যা একটা মাত্র উল্লেখ করার জন্য যেটা বলা হয় পাঁচ হাজার একশো বায়ান্ন, তাই বলি কি পাঁচ হাজার একশো বায়ান্ন থেকেই মার্কেট ঘুরবে? বা নিচে sixty one point eight percent লেখা আছে পাঁচ হাজার একানব্বই, তাইলে কি পাঁচ হাজার একানব্বই থেকে মার্কেট ঘুরবে, নাকি গতদিন যেটা ভেঙে পড়েছে পাঁচ হাজার দুশো চোদ্দো, সেই চোদ্দোটা ভেঙে পাঁচ হাজার একশো সাতানব্বইতে এসছে, তাহলে কি এরপরের গন্তব্য পাঁচ হাজার একশো বায়ান্নতেই বাজার আসবে? এটা কিন্তু না। না, এক কারণে, একটা কারণেই বলছি, সেটা হচ্ছে মার্কেট নির্দিষ্ট গতিতে তার সাপোর্ট রেসিস্ট্যান্সগুলোতে আসবে, আর যদি সাপোর্ট থেকে ঘুরে যায় সেটা কতটুকু ঘোরার পরে আপট্রেন্ড হচ্ছে কিনা সেটা বোঝা যাবে, নাকি এটা একটা শর্ট সুইং দিয়ে আমাদেরকে মার্কেট আবারও নিচের দিকে আসবে। তো সেগুলো বোঝা যাবে প্রতিদিন আপনি কিভাবে পর্যবেক্ষণ করছেন। এই কারণে এখন আমি প্রতিদিন চার্ট দিই না, কারণ প্রতিদিন চার্ট দিতে গেলে আপনাদেরকে বলতে হবে যে আগামী দিন পড়বে অথবা কমবে। এরপর আপনাদের মধ্যে শুরু হবে প্যানিকড, আপনারা আবার বলবেন আমার গণনা ভুল, আমি ভালো গণক না, চার্ট অ্যানালিস্ট তো প্রশ্নই আসে না, আপনারা চার্টিস্ট বলেন, আর্টিস্ট বলেন, অনেকে অনেক কিছু বলেন, সমস্যা নেই। যারা এগুলো বলেন তারা কেন এসব চার্ট বা আর্ট দেখেন এটা তাদেরই চিন্তার ব্যাপার। তো আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, আমি চার্ট যেটা সেখানে সেদিন ড্র করেছিলাম, আপনারা সেটা দেখেছেন নিশ্চয়ই। যখন সেকেন্ড ক্যান্ডেল এসছে বাজারে, ফার্স্ট এবং সেকেন্ড ক্যান্ডেল, এমনকি আমি সিম্পল কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স এবং চ্যানেলের মধ্যেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সেখানেই আমি সেই চার্টটাতে ফেরত আসলাম। আমি তো আমরা যে পয়েন্টসগুলো এখন উল্লেখ করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমার ভাই যে কমেন্টস করেছেন পাঁচ হাজার একশো নব্বই, সেটা হতে পারে, কারণ এখানে অনেকগুলো হিউজ ক্যান্ডেলস্টিক এখানে ওঠানামা করেছে। সেই জায়গাগুলো থেকে অনেকে এসএমসি পদ্ধতিতে এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে, অনেকে এলিভেট পদ্ধতিতেও করে। তো আমি এত জটিল বিষয়ে যাব না, কারণ আপনাদের দরকার হচ্ছে একটা মেসেজ, সেখানে আমি এত কিছু দিয়ে আপনাদেরকে পাজল করার কোনো মানে হয় না, যে কারণে আমি সিম্পল সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে বোঝানোর চেষ্টা করি। তো এখানে বোঝানোরও কিছু না, আমি মেসেজটা দিয়ে রাখছি। আমরা সেকেন্ড ক্যান্ডেলে যে প্রেডিকশন করেছি সেখান থেকে মার্কেট আরও একটা ক্যান্ডেল পড়েছে, এরপরে কয়েকটা দিন মার্কেট উত্থানের জন্য চেষ্টা করেছে, আবারও সেসব জায়গায় বাধাপ্রাপ্ত হয়ে মার্কেট এখন যথারীতি নিচের দিকে এসছে। তো আমি এই যে বললাম এই পাঁচ হাজার চারশো থেকে পড়ে পাঁচ হাজার একশো বায়ান্নতে আসতে পারে, তো এই আশাটা তো সরাসরি না, এই যে একটু আসলো, একটু বাড়লো, একটা সুইং হলো, আবার পড়লো, এগুলো কিন্তু ঘটবেই মার্কেটে। তো সেই ঘটনার মধ্যে আমরা আগামী দিন বড় ধরনের প্রত্যাশা করতে পারি না একটা কারণে, সেটা হচ্ছে অলরেডি আমাদের মার্কেট একটা স্ট্রং সাপোর্ট এরিয়া ছিল, সেই জোনটাকে ভেঙে নিচে এসছে। আর আরেকটা জিনিস যেটা বলার ছিল সেটা হচ্ছে পাঁচ হাজার আমি পয়েন্টস যদি হিসাব করি সেখানে একটা রেঞ্জ ড্র করতে পারি, আমাদের মার্কেট পুরো রেঞ্জটাকে কাভার করে হয়তো আমাদের মার্কেটটা বাড়বে, সেটা এরকম হতে পারে। পাঁচ হাজার একশো বায়ান্ন থেকে আমি হিসাব করে ধরলাম, এই যে একটা গ্রিন ক্যান্ডেল আমি পেয়েছি, এটা এই পুরো জায়গাটা পাঁচ, সেটা পাঁচ হাজার একশো নিরানব্বই অথবা পাঁচ হাজার একশো বায়ান্ন, এই টোটাল এরিয়া থেকে আমরা আবার একটা সুইং পেতে যাচ্ছি, ছোটোখাটো হয়তো একদিনের জন্য বা দুদিনের জন্য। তবে সবারই মনে রাখা উচিত, মার্কেট যদি এবার ফিফটি পার্সেন্ট রেশিও যেটা পাঁচ হাজার একশো পঞ্চাশ পয়েন্ট ভাঙে, তাহলে কিন্তু পাঁচ হাজার একানব্বই থেকে মানে sixty one point eight percent থেকেও মার্কেট ঘোরার সম্ভাবনা অনেক কমে যাবে। এটা কমে যাওয়ার বিভিন্ন কারণ আছে, সেগুলো আপনারা নিশ্চয়ই জানেন।
এর মধ্যে আমরা অনেক শেয়ারের ডিক্লারেশন পেয়ে গেছি, সবগুলো শেয়ারেরই, এমনকি ফার্স্ট কোয়ার্টার ইপিএস আসা স্টার্ট করেছে, তার মধ্যে অধিকাংশ শেয়ারেরই খারাপ নিউজ এসছে। আর এটা ছাড়াও আমাদের ব্যাংকের যে পুনর্গঠন পদ্ধতি চলছে সেখানেও কিছু ব্যাংক যদি ভালোভাবে দাঁড়াতে না পারে সেখানেও পয়েন্টসের উপরে কিছু ইম্প্যাক্ট পড়তে পারে। সেই জায়গাগুলো বিবেচনা করে আমরা ধরে নিচ্ছি হয়তো মার্কেট ফাইনালি যে লোটা করেছিল এখানে, সে লো থেকে লোয়ার হাই করে মার্কেট ঘুরে যাবে। কিন্তু সেই কথাগুলো অগ্রিম এত আগে বলাটা উচিত না, কারণ যে কোনো দিন মার্কেটে যে কোনো নিউজের ভিত্তিতে হোক বা অন্য কোনো কারণে হোক মার্কেট ঘুরে যাওয়ার একটা আমরা চান্সেস থাকে। তো সেখানে ইন্ডিকেটরগুলো শো করে আপনাদেরকে পাজল না করে আমি ধরে নিব যে এই টোটাল পয়েন্টসটা থেকে বাড়বে। আমি এখানে যে পয়েন্টসটা ড্র করেছি সেখানে দেখেন মিডল পয়েন্টস যেটা, সেটা হচ্ছে পাঁচ হাজার একশো পঁচাত্তর। তো আমি বলবো আপনাদেরকে, যদি আমি বলি যে হ্যাঁ পাঁচ হাজার একশো পঁচাত্তর থেকে মার্কেট বাড়বে, এটা যদি বলি, এটা এখন এভাবে আমি আর বলবো না, আপনাদেরকে বলতেও চাই না, কারণ এই যে পাঁচ হাজার একশো পঁচাত্তর এই পয়েন্টসটাকে যে টাচ করে উঠবে, এটা এক পয়েন্ট কমে গেলেও আপনারা হতাশ হবেন, বিরক্ত হতে পারেন। তবে এখানে কেউই লং টার্মের জন্য কোনো ইনভেস্টমেন্টে যেতে পারবেন না, খুবই শর্ট টাইমের জন্য, দুদিনের জন্য যদি করতে পারেন খুবই ভালো, অথবা পার্মানেন্ট হওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে পাঁচ হাজার আবার চারশো পয়েন্টসের উপরে বাজার যেতে হবে। এখানে আমাদের একটা আমার যে একটা ট্রেন লাইন ড্র করা ছিল, সেই ট্রেন লাইনটে বারবারই বাধাপ্রাপ্ত হয়ে কিন্তু বাজার পড়ছে। সেই ট্রেন লাইনটা পাঁচ হাজার তিনশো পঞ্চাশ, সেটা যদি অতিক্রম করতে পারে দেন আপনারা আমরা লং টার্মের হিসাব কিতাব করব। আর যেহেতু আগামীকাল রবিবার, আমরা ধরে নিচ্ছি আরও কিছু পয়েন্টস, মানে সাতানব্বই থেকে পঁচাত্তর, এটা যদি হয় আমরা বিশ থেকে আরও তিরিশ পয়েন্টসের একটা পতন আগামী দিন হয়তো দেখতে পাবো। সেইখানে পতনটা শেষ করে মার্কেট একবার হলেও সুইংয়ে যাবে, এই প্রত্যাশাটা আমি করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।